আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ইফতার আইটেমে কিভাবে মুচমুচে পেঁয়াজু বানানো যায় সেই রেসিপিটাই আজ আপনাদের কাছে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি খুব মোটা সাইজের কাটিনি, একদম কুচি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি যাতে কুক হতে বেশি সময় না লাগে। এবার এতে অ্যাড করছি সামান্য একটু লবণ। এবার ভালো করে আমি হাত দিয়ে একটু পেঁয়াজগুলোকে মেখে এভাবে জলটা বের করে নেব। এভাবে জলটা বের করে নিলে পেঁয়াজগুলো খুব মুচমুচে আর ক্রিস্পি হয়। তাই এভাবে কুচলে আমি প্রথমে পেঁয়াজের জলটাকে বের করে নেব। দেখুন, আমি পেঁয়াজের জলটাকে প্রথমে বের করে নিলাম। এবার এতে অ্যাড করছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। পেঁয়াজুটা বানানোতে আমি বেশি কোনো মশলা ব্যবহার করব না, অল্প মশলাতেই আমি এই মুচমুচে পেঁয়াজুগুলো বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প বেসন দিয়ে আমি মেখে নেব। এভাবে অল্প অল্প বেসন দিয়ে আমি মিশ্রণটি তৈরি করে নেব। বেসনটা কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দিয়ে মিশ্রণটা আমি ভালোভাবে তৈরি করে নেব। দেখুন, পেঁয়াজু ভাজার জন্য মিশ্রণটা একদম আমার তৈরি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে পেঁয়াজুগুলো আমি দিয়ে দেব।
এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে কালার আসা পর্যন্ত ভেজে নেব। উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আমার কালার একদম পারফেক্ট চলে এসেছে, পেঁয়াজগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, অনেক মুচমুচেও হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একদম পারফেক্টভাবে আমার কালারটা চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আবার আমি বাকিগুলোকেও ভেজে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে, আমার ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। এভাবে বানিয়ে ফেলুন ইফতারি আইটেমে মুচমুচে পেঁয়াজু।